লাইভটা করতে পারলাম না। তো বিড়ালের মতো একটা প্রাণী প্রতিদিন আমার খামার আসে, তো লাইভটা করা মাত্রই চলে গেছে। লাইট দেখা গেছে, আমি ভিডিওটা আপনাদের দেখাবো। ওই যে দেখেন, দেখা যায় একটু একটু, ওই দেখেন, তো ওই যে ওই দেখেন কলা পাতা নিচে চোখটা দেখা যায়। আসলে এটা কি জানি না, বিড়ালের চেয়ে একটু বড় সাইজ। দেখি এখানে দাঁড়িয়ে আছে। আমি তিন মিনিট ভিডিও করছি, পরবর্তী লাইভে করি। লাইভে করার সঙ্গে সঙ্গে ক্যামেরায় ফোকাস দিছে, তখন দৌড় দিছে। আমি দেখি একটু দেখাতে পারি কিনা, ওদিকে আছে দেখা যায়। ভিডিওটা আমি আপলোড দিব একটু পরেই, দেখাই আসলে এটা কি যে অবাক হয়ে গেছে। বাইরে হইতেছে না, সেটা প্রায় দিনই আমার খামারে সমস্যা করে, প্রতিদিন আমি চেক দিই। তো আজকে ভিডিও ধারণ করছি, দেখি বাইরে হয় কিনা। চলে গেছে। আমরা এটাকে ই বলি, হাইল্লা বা ওয়াব বলি আমাদের গ্রামের ভাষায়। আসলে বই বস্তু এটা কি আমরা জানি না, আমার ধারণা নাই, কোনো জায়গা পাই নাই। তো চলে গেছে। আমি ভিডিওটা আপলোড দিব এই আমার লাইফে পরেই, আপনারা যারা লাইভ দেখবেন অবশ্যই দেখতে পারবেন অবস্থা। ভিডিও যারা দেখবেন তারা দেখবেন এটা আসলে কি। মুরগি মুরগি দেখেন কতটুকু উঁচা, এখান থেকে দেখা যায় না তো লাইটের কারণে রাত্রে। এখান থেকে লাফ দিবে আর কি। মুরগির শব্দ শুনে আর মনে করেন চিন্তা ভাবনা করে এখানে এখানে বসে আছিল, দাঁড়িয়ে আছিল। যাই হোক, প্রতিদিন তিন চারবার আসে। আমি তো অবাক হয়ে গেছি। আমি যতক্ষণ ক্যামেরা দেখলাম তিন মিনিট প্লাস ভিডিও করছি, কোনো লড়াচড়া আমারে মানে আমি যে ক্যামেরা ভিডিও করতেছি তার ধারণাই নেই, তার কোনো ধারণাই নেই। এখানে দাঁড়িয়ে আমি ভিডিও করতেছিলাম, এই প্রাণীটা এখানে এখানে আর কি দাঁড়িয়ে আছিল, চলে গেছে। দেখুন কতটুকু ওষা, তারপরে লাভ দিবে, কি পরিস্থিতি। শব্দ শোনা যায় মুরগির, আমি লাভ দিয়ে প্রস্তুতি নিছিল। ভিডিওটা আমি দেখাবো আমার লাইফে পরে, চাইছিলাম আপনাদের লাইভে দেখাবো, তো দেখাতে পারলাম না, আমার দুর্ভাগ্য, দেখা যায় না, চলে গেছে অবস্থা। দেখি ওদিক দিয়া দেখা যায় কিনা, বাড়ির ওদিক দিয়া যাই, চলে গেল। দেখি বাড়ির অপর সাইড দিয়ে যাইতেছি, দেখি কি পাওয়া যায়। এই তোরা যে গর কি ভিডিও করছি আমি দেখাই দিছি, খারাপ আইয়া আজকা দিকে যাইতেছি, চলে গেছে মনে হয়, এত থাকার কথা না, ক্যামেরার লাইট পড়ছিল, নাই চলে গেছে, এখান দিয়ে গেছে, দেখি না চলে গেছে, এখান দাঁড়িয়ে আছে, দেখতেছি না, চলে গেছে। আর খিদের জ্বালা আসছিল যে কি বিড়ালের মতো আর কি। এখানে আরেকটা লাইট দিতে হবে, লাইটটি কেটে গেছে, ওই পাশে আসছিল। আমি আপনাদের এই লাইভ শেষেই ভিডিও আপলোড করে দিব, দেখতে পারবেন। আমি গেছিলাম ওষুধ কেনার জন্য গেছিলাম, বেশ দেখেন আজকে ভালো করে পর্দাটা লাগায় নাই, যার কারণে এদিকে টিন দিছিলাম, টিনের কারণে এদিকে ডিস্টার্ব করে দেয় পাখিরে, একটু কোয়েল পাখি আছে এখানে, আর ওই পাশে তো টিন দেওয়া নাই, পর্দা ছিল।
যাই হোক, এটা আমরা ওয়াপ আর একটা বলে হাইল্লা, বিড়ালের থেকে সাইজ বড়, বিড়ালের মতোই কালো সাইজের মতো। লাইভ করে আমি দেখাইতেছি আপনাদের, ভিডিওটা আমি পাবলিশ করে দেব যে ভিডিওটা করছিলাম। আসলে খামার কিভাবে টিকাবো, চারিদিকে সমস্যা, শিয়ালের সমস্যা, এটার সমস্যা, ওটার সমস্যা, তার মধ্যে আবার মুরগির বাজার নাই, কোয়েলের বাজার নাই। যাই হোক, তো আজকে পড়ায় আসলে ফাঁদ থাকলে ধরেই ফেলতাম। এখানে এখানে আসলে আমি এখানে দাঁড়াইয়া জাস্ট আমি এখানে আসছি দেখতে, আমি প্রায় ঘন্টার পর পর আসি, এখানে দাঁড়িয়ে আছি। এখানে দাঁড়াইয়া অনেক উঁচা, এটা অনেক উঁচা, প্রায় বারো ফুট উঁচা, তারপরে উঠতে এসেছিল উপর দিয়ে আর কি। যখনই আমি লাইভ চলে আসলাম তখনই চলে গেল। আমি লাইভের পরে ভিডিওটা আপলোড দিব, আপনারা দেখতে পারেন, অবশ্যই দেখে কমেন্ট করবেন এটা আপনাদের এলাকায় কি প্রাণী নামে চিনে থাকেন। আসলে যে ওষুধ কিনে গেছিলাম আমি মুরগির ওষুধের জন্য, এদিকে টিন আছে, জাল আছে, এরকম জাল, তারপরও অবস্থা। ওই পাশে দেখছিলাম খামার ভালো করে ঢাকা হয় নাই অবস্থা। এমনি এই দেখেন, এই দেখেন, এখান দিয়ে একদিন দিছিল, লাভ দিছিল, ওই পাশে দিয়ে যেতে হবে। না দেখলে মনে হয় মুরগি খামারে ঢুকতো, তার আগে অনেকদিন ঢুকতো, অনেকবার ঢুকছে। টান টান দাও তো, টান দাও, ওই যে কালো পর্দাটা আসতে, হ্যাঁ বিসমি করে টান দাও, হ্যাঁ হয়েছে। আরে আইসা দেখি ওয়া পাইছে, ওয়া মনুকা ভিডিও করছি আমি, পরে লাইভ করতেছি চলে গেছে। ভিডিও ছাড়বো, আপলোড দিব, অবশ্যই আপনারা কমেন্ট করবেন এটা আপনাদের এলাকায় কি প্রাণী নেম। এই দেখুন দেখাইতেছে কত হান্ডা কাটছে আমার, এই অবস্থা। এই যে লাগাই রাখছি, কেটে ফেলছে অবস্থা খামার। এই যে এই দেখাই এটা কি করছে, এই করে চার পাঁচ জায়গায় দেখাচ্ছে, এক জায়গায় এক কথা। মুরগি দেখাইতেছি, আবার করছে না, খামার করা যাবে না আসলে, খামার কিভাবে করব। এই জায়গা করছে দুই দিন। এই দেখুন আপনারা ভাইরা, এই দেখেন, এই দেখুন, এই দেখা যায় না, এই যে এই রেটটা কেমন দেখা, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, বান্ধিয়ে রাখছি, দেখছেন অবস্থাটা কি। খামার করা খুবই মুশকিল। পিছন জায়গা আছে দুই তিন জায়গায়, এই হলো অবস্থা। তো বন্ধুরা, যারা যারা খামার করেন অবশ্যই সতর্ক থাকবেন। আমি এখানে যারা দাঁড়িয়েছিলাম, তো আজকে সর্বনাশ হয়ে যেত বা যদি না থাকতাম আমি। যাই হোক, আমি আর কথা বাড়াবো না। আমরা আপনারা যারা লাইভে আছিলেন ভিডিওটা অল্প কিছুর মধ্যে দেখতে পারবেন, অবশ্যই কমেন্ট করবেন। আমি লাইভ থেকে চলে আসতেছি। এটা কি প্রাণী অবশ্যই আপনাদের বলতে হবে, যারা ভিডিও দেখবেন অপেক্ষা থাকেন। সর্বোচ্চ দশ থেকে পনেরো মিনিট ভিডিও আপলোড দিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি।